মুখ্যমন্ত্রীর বার্তার পরেই ভিন রাজ্যে আলু পাঠানো রুখতে অসম বাংলা সীমান্তে শুরু হয়েছে প্রশাসনিক তৎপরতা। তুফানগঞ্জ দুই ব্লকের জাতীয় সড়কের অসম বাংলা সীমান্ত নাকা চেকিং পয়েন্ট সহ সীমান্ত ঘেঁষা ছোট ছোট গলিপথে বসানো হয়েছে পুলিশ পিকেট। বাংলা থেকে অসমে প্রবেশের ক্ষেত্রে ছোট বড় সমস্ত গাড়িতেই চলছে চিরুনি তল্লাশি। বৃহস্পতিবার রাতে অসম বাংলা সীমান্ত নাকা চেকিং পয়েন্ট সহ সীমান্ত ঘেঁষা ছোট লাউকুটি ও বউবাজার পরিদর্শন করেন বক্সিরহাট থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ অন্যান্য পুলিশ কর্তারা।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.